বামন অবতার। ভাই ও বোনেরা, আজকের কাহিনী শুধু পুরাণ নয়, এটি হলো ধর্ম, অহংকার ও ভক্তির অমর শিক্ষা। কখনো কি ভেবেছেন একজন ক্ষুদ্র বামন ব্রাহ্মণ কিভাবে সমগ্র পৃথিবী, স্বর্গ আর পাতালকে জয় করেছিলেন? আসুন শোনাই আপনাদের মহাদেবতা বিষ্ণুর পঞ্চম অবতার বামন অবতারের সেই মহাকাহিনী। অনেক যুগ আগে অসুরদের রাজা ছিলেন প্রহ্লাদ। প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর মহাভক্ত। তার পুত্র বিরোচনের সন্তান ছিলেন মহাবলী। ছোটবেলা থেকেই মহাবলী ছিলেন পরাক্রমশালী, সত্যবাদী ও দানশীল। তিনি যজ্ঞ, দান, নীতি, ধর্ম সবকিছুতেই শ্রেষ্ঠ ছিলেন। তাই তার জনপ্রিয়তা দিন দিন বাড়তে লাগলো। দেবতারা মহাবলীর শক্তি দেখে চিন্তিত হলেন, কারণ তিনি একদিকে ছিলেন অসুর বংশের প্রতিনিধি, অন্যদিকে তার চরিত্র ছিল ভক্ত ও রাজর্ষির মতো। মহাবলী একের পর এক যজ্ঞ করতে লাগলেন। তার তপস্যা ও যজ্ঞ শক্তিতে দেবতারা শক্তিহীন হতে লাগলেন। শেষ পর্যন্ত এমন এক সময় এলো যখন দেবরাজ ইন্দ্র পর্যন্ত স্বর্গ থেকে বিতাড়িত হলেন। মহাবলী স্বর্গলোকে অধিকার করে নিলেন এবং দেবতারা আশ্রয়হীন হলেন। দেবতারা ছুটে গেলেন মহর্ষি কশ্যপ ও তার পত্নী অদিতির কাছে। তারা দেবতাদের দুর্দশা শুনলেন। অদিতি তপস্যা শুরু করলেন ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য। অদিতি একাগ্রচিত্তে কঠোর ব্রত করলেন। দীর্ঘ তপস্যার পর ভগবান Vishnu তার সামনে আবির্ভূত হলেন। তিনি বললেন, হে দেবমাতা, আমি তোমার ভক্তি ও তপস্যায় সন্তুষ্ট। আমি তোমার গর্ভে জন্ম নেব এবং অসুররাজ মহাবলীকে দমন করব। এভাবেই অদিতির গর্ভে জন্ম নিলেন বামনরূপী Vishnu. অদিতি ও কশ্যপের গৃহে জন্মগ্রহণ করলেন একটি ক্ষুদ্রদেহী সুন্দর বালক। কিন্তু সেই বালক ছিলেন না সাধারণ শিশু, তিনি ছিলেন মহাবিশ্বের পালনকর্তা স্বয়ং Vishnu. শিশুটি জন্মগ্রহণ করতেই দেবতা, ঋষি, গন্ধর্ব, অপ্সরা সবাই এসে বন্দনা করলেন। শিশুটি খুব দ্রুত বড় হতে লাগলেন এবং একদিন তিনি রূপ নিলেন একজন ক্ষুদ্র ব্রাহ্মণ বামনের। হাতে দণ্ড, কাঁধে বস্তা, কোমরে মৃগচর্ম, মুখে শান্তির আভা। এদিকে মহাবলী বিশাল এক অশ্বমেধ যজ্ঞ শুরু করেছিলেন। তার উদ্দেশ্য ছিল সমস্ত দিক জয় করে সর্বেশ্বর রাজা হওয়া। যজ্ঞে অসংখ্য ব্রাহ্মণ, ঋষি, দেবতা ও অতিথিদের আহ্বান জানানো হলো। মহাবলীর দানশীলতা এতই প্রসিদ্ধ ছিল যে বলা হতো, যজ্ঞে যদি কেউ কিছু চায়, রাজা বলি কখনো ফিরিয়ে দেন না।
যজ্ঞের সময় হঠাৎ দেখা গেল এক ক্ষুদ্রদেহী বামন বালক মণ্ডপের দিকে এগিয়ে আসছেন। তার চোখে এক অদ্ভুত আভা, কিন্তু শরীরে বিনয় ও নম্রতা। সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। কেউ ভাবল এ এক সাধারণ বালক ব্রাহ্মণ, আবার কেউ বুঝল এ যে সে সাধারণ কেউ নয়। মহাবলী উঠে দাঁড়ালেন। তিনি প্রণাম করে বললেন, হে ব্রাহ্মণ, আপনাকে দেখে আমি ধন্য হলাম। আপনি আমার যজ্ঞে এসেছেন, এ আমার সৌভাগ্য। আজ আপনি যা চাইবেন আমি তা দান করব। ক্ষুদ্র ব্রাহ্মণ বালক মৃদু হেসে বললেন, মহারাজ, আমি ভ্রমণকারী ব্রাহ্মণ, আমার বড় কিছু প্রয়োজন নেই। আমি চাই শুধু 3 পদ ভূমি, যাতে আমি শান্তিতে বসতে, শুতে ও যজ্ঞ করতে পারি। সভায় উপস্থিত সবাই হতবাক। কেউ বলল, এ কেমন প্রার্থনা? রাজা বলি সব কিছু দান করতে প্রস্তুত, আর সেই চাইছি মাত্র 3 পদ ভূমি। মহাবলী হেসে বললেন, হে ব্রাহ্মণ, তুমি যা চাইছো তা অত্যন্ত ক্ষুদ্র। আমি চাইলে তোমাকে নগর, গ্রাম, অরণ্য, পাহাড় সব দান করতে পারি। তুমি কেন এত সামান্য চাইছ? বামন উত্তর দিলেন, মহারাজ, লোভ মানুষের সর্বনাশ করে। আমার যা প্রয়োজন আমি তাই চাইছি, না বেশি না কম। ঠিক তখনই মহাবলীর গুরু শুক্রাচার্য বাধা দিলেন। তিনি ফিসফিস করে মহাবলীকে বললেন, রাজন, চিনে রাখো এই বালককে। এ কোনো সাধারণ ব্রাহ্মণ নয়, এ স্বয়ং Vishnu, যিনি দেবতাদের রক্ষা করার জন্য এসেছেন। তুমি যদি 3 পদ ভূমি দান করো, তবে সব কিছু হারাবে। মহাবলী দৃঢ়কণ্ঠে উত্তর দিলেন, গুরুদেব, আমি প্রতিজ্ঞা করছি যে যজ্ঞে আগত অতিথিকে কখনো খালি হাতে ফিরিয়ে দেব না। যদি এ স্বয়ং Vishnu হন, তবে তার কাছে দান করতে পেরে আমি ধন্য হব। এ কথা বলে মহাবলী জল ভরা কলসি হাতে নিলেন দান করার জন্য। শুক্রাচার্য ক্ষুদ্র হয়ে সেই কলসির মুখ বন্ধ করে দিলেন, কিন্তু মহাবলী এক খড় দিয়ে মুখ খুলতে গিয়ে শুক্রাচার্যের চোখে আঘাত করলেন। ফলে শুক্রাচার্য অন্ধ হয়ে গেলেন। অবশেষে মহাবলী জল ঢেলে দিলেন, আর তার সঙ্গেই সম্পূর্ণ হল দান প্রতিজ্ঞা। যেই মহাবলী প্রতিজ্ঞা করলেন, অদ্ভুত এক ঘটনা ঘটল। ক্ষুদ্রদেহী বামন হঠাৎ রূপান্তরিত হতে লাগলেন। তার দেহ ক্রমে আকাশ স্পর্শ করল, মাথা ব্রহ্মাণ্ড ছাড়িয়ে গেল, চোখে সূর্য চন্দ্র দীপ্ত হল, মুখে বেদমন্ত্র গুঞ্জিত হল। তিনি রূপ নিলেন মহাজাগতিক রূপে ত্রিবিক্রম Vishnu.
এক পায়ে মাপলেন সমগ্র পৃথিবী, অন্য পায়ে মাপলেন স্বর্গলোক। মহাবলী যখন বামনের কাছে তিন পদ ভূমি দেওয়ার কথা ভাবলেন, তখন তার অন্তরে ভক্তি ও অহংকার দুটোই লড়ছিল। তিনি নিজেকে মনে মনে বললেন, আমি এত শক্তিশালী, দান করতে পারবো কি? কিন্তু অতিথি তো সর্বশ্রেষ্ঠ। সেই সময় তিনি ব্রাহ্মণকে পূর্ণ সম্মান দেখালেন। সকল নগরবাসী, দেবতা ও ঋষি দেখলেন মহাবলীর হৃদয় সত্যিই বিশাল, যা ঈশ্বরকেও মুগ্ধ করে। ব্রাহ্মণ বামন হঠাৎ বিশাল আকাশস্পর্শী রূপে রূপান্তরিত হলেন। মহাবলী স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন। প্রথম পদে তিনি পৃথিবী জয় করলেন, দ্বিতীয় পদে স্বর্গলোক পৌঁছলেন, তৃতীয় পদ রাখার সময় মহাবলীর মস্তকেই পদ রাখা হলো। মহাবলী চোখে বিস্ময় আর শ্রদ্ধার অশ্রু। তিনি বুঝলেন সত্যিই তিনি ঈশ্বরের হাতে বশ্য। ত্রিবিক্রম রূপের সামনে মহাবলী কাতর হয়ে বললেন, হে ব্রহ্মাণ্ডের অধিপতি, আপনি যেভাবে আমাকে পরাজিত করলেন তা দেখলাম। আমি আপনার কাছে আত্মসমর্পণ করছি। আমার মন, দেহ ও রাজ্য সবই আপনার। আপনি আমার আত্মার চাহিদা ও ভক্তি পূর্ণ করুন। বামন ব্রাহ্মণ মৃদু হেসে বললেন, মহাবলী, তোমার এই ভক্তি স্বর্গেও বিরল। আমি তোমাকে পাতাল লোকের রাজা করে দেব। তুমি সেখানে শান্তি ও সমৃদ্ধি আনবে। মহাবলী পাতাল রাজ্য শাসন শুরু করলেন। তিনি তত্ত্ব, ধর্ম ও ন্যায়ে সমৃদ্ধ রাজত্ব প্রতিষ্ঠা করলেন। মহাবলীর দানশীলতা ও ধর্মপরায়ণতা পাতালবাসীকে শান্তি ও সুখ দান করল। দেবতারা স্বর্গে ফিরে এলেন। সকলেই বললেন, বলি সত্যিই ভক্তির প্রতীক। ঈশ্বর যে কোনো শক্তিশালীকে দমাতে পারেন, কিন্তু ভক্তি অমোঘ। বামন অবতার আমাদের শিখিয়েছে ভক্তির শক্তি, ঈশ্বরের প্রতি নিষ্কলুষ ভক্তি সব কিছুতেই জয় করতে পারে। দানশীলতা, দান করলে মানুষ শুদ্ধ হয়, কিন্তু অহংকার দমনে সহায়ক হয়। সততা ও প্রতিজ্ঞা, মহাবলী দান করার প্রতিজ্ঞায় থাকলেন নির্ভীক। মহাবলীর দানশীলতা যেমন অপরিসীম, তেমনি তার ভক্তি ঈশ্বরকে আনন্দিত করল। বামন অবতার আমাদের শেখালো, সৎ দান, প্রতিজ্ঞা ও ভক্তি দিয়ে করা দান ঈশ্বরকে সন্তুষ্ট করে। আর নম্রতা ও বিনয়, আত্মসমর্পণ এবং অহংকারহীন মন ঈশ্বরের কাছে উচ্চতম। এরপরে ধর্মে অবিচল থাকা, ক্ষমতা থাকলেও যদি ধর্মে স্থির থাকা যায় তা চিরকাল প্রশংসিত হয়। দেবতারা স্বর্গে ফিরে এসে মহাবলীর মহিমা দেখল। ইন্দ্র বললেন, কত শক্তিশালী হলেও ভক্তি এবং ধ্যানের শক্তি সবার ওপরে। অদিতি বললেন, মহাবলীর দানশীলতা ও ভক্তি চিরন্তন শিক্ষা। সব ঋষি এবং দেবতা একত্রে বললেন, এটি বামন অবতারের মহাযজ্ঞ, যা কখনো ভুলে যাওয়া যায় না।
ভক্তি সব শক্তির চেয়ে বড়। ঈশ্বরের প্রতি নিষ্কলুষ ভক্তি মানুষকে সর্বশক্তিশালী করে। দানশীলতা মানবকে উন্নত করে। প্রকৃত দান অহংকার ও মোহ দূর করে। আর নম্রতা ও সততা, ক্ষমতার অধিকার থাকলেও বিনয়ী মন পৃথিবীকে সত্যিকারের শক্তি শেখায়। বন্ধুরা, এবারেই এইভাবেই বামন অবতারের আমরা শিখলাম কিভাবে অসুররাজ মহাবলী তার শক্তি, অহংকার এবং দানশীলতা দিয়ে ঈশ্বরের সামনে আত্মসমর্পণ করলেন। এই কাহিনী শুধুই পুরাণ নয়, এটি আমাদের জন্য চিরন্তন শিক্ষা। ভক্তি, দান, সততা এবং বিনয়ই মানুষকে সত্যিকারের মহৎ করে তোলে। পরবর্তী ভিডিওতে আমরা আরও অন্যান্য অবতারের রহস্য কাহিনী নিয়ে আসব, যা আপনার জীবনকে আলোকিত করবে। তাই অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দেবেন। আর ভগবানের এই কথা আপনারা অবশ্যই আপনাদের পরিবার পরিজনদেরকে শেয়ার করবেন, আর তারাও যেন তাদের পরিবার পরিজনদেরকে আরও অনেক অনেক শেয়ার করে, যাতে সবার কাছেই ভগবানের এই কথা পৌঁছে যায়। সবাই যেন মহাবিষ্ণুর পঞ্চম অবতার এর কাহিনী জানতে পারে। ধন্যবাদ।